সৌদি আরবের এই গরমে, এই তাপমাত্রার সময় বেশি বেশি কলা খাইবেন। কলা অনেক ঠান্ডা। এই সময় কলা খাইতে হয় সবচেয়ে বেশি মজা। এই গরমে কলাটা অনেক উপকারীও, বেশি বেশি কলা খাইবেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাসা থেকে নামছি, মসজিদে যাব, কিন্তু গরম টিকতে পারতাছি না। সৌদি আরব বর্তমানে অনেক গরম, বাইরে তো প্রচুর গরম, টিকে আসলে যাইতেছে না। আমার মুখের ভিতরে একটু অসুখ, তাই কথা বলতে সমস্যা হইতেছে। প্রচুর গরম বাইরে, প্রচুর রোদ, হায় রে তাপমাত্রা, খুব বেশি তাপমাত্রা। আসলে বাসার ভিতরে থাকলে এই তাপমাত্রাটা বোঝা যায় না, বাইরে হলে এই তাপমাত্রাটা আসলে অনেক বোঝা যায়। রুম থেকে বাইরে হয়ে যখন হাঁটি রাস্তা দিয়ে, তখন বুঝি যে কি তাপমাত্রা পড়তেছে। দেখেন সৌদি আরবের বাসা বাড়ি, লোকজন একটাও বাইরে নাই। সৌদি আরবে যখন দিনের বেলা, তখন সৌদি আরবের মানুষজন বাইর হয় না, কারণ এই দেশে অনেক পরিমাণ গরম। দেখেন রাস্তাঘাটে কোনো মানুষ নাই, জনশূন্য একদম। একমাত্র যারা এই দেশে আসি কাজ করে, তারা বাইরে থাকে, কাজ করতে হয়, রাস্তাঘাটে তাদের দেখা যায়, কিন্তু সৌদি একটা মানুষ আসলে দেখা যায় না। দেখেন আমি এখন আছি যেখানে, দেখছেন চারপাশে সৌদিয়ানদের বাড়ি, বড় বড় তাবুকের ভিতরে আছে, আর আশেপাশে সব গাড়ি তারা বাইরে রাখছে, বাসার সামনে সব গাড়ি পার্কিং করে রাখে তারা। দেখেন কত বাড়িঘর। আজকে জুমার নামাজের দিন, তাও কেউ বাইরে নাই। তো গরম আসলে সৌদি আরবে যখন গরমের দিন পড়ে যায় দিনের বেলা, তাই তা কোনো সৌদি আসলে বাসার বাইরে হয় না। যারা বাইরে হয় অফিস আদালতে চাকরি করে, কিন্তু বেশিরভাগ মানুষই ঘরের ভিতরে থাকে। শুধু যারা আমাদের মতো কাজ করতে আসে এই দেশে, ওরাই আসলে বাইরে থাকে। তবে পরিবেশটা অনেক সুন্দর, উন্নত দেশ, উন্নত দেশের মতোই। ঘর বাড়িগুলার পরিবেশ দেখছেন এক সিরিয়ালে, এই পাশে রাস্তা, আবার ওই পাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর দুয়ার। বাংলাদেশের মতো এলোমেলো না, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর এরিয়া, খুব ভালোই লাগে হাঁটতে। আসলে গরিব মানুষ ভাই, কি বলবো, ক্যামেরা নাই, যার কারণে মোবাইল দিয়ে ভিডিও করতে হয়। আর ওই মোবাইলটা আসলে কি পরিমাণ আগুনের মতো গরম হয়ে গেছে রোদের তাপে, কি বলবো। দেখতে পাচ্ছেন সৌদি আরবের পরিবেশগুলো কত সুন্দর, যতই গরম হোক কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে প্লেস, মানে এই জায়গার যে পরিবেশগুলো অনেক সুন্দর। গাড়িগুলো কি সুন্দর করে পার্কিং করে রাখা হয়েছে। আমার থেকে সৌদি আরবের বাড়ি ঘরের ডিজাইন অত্যন্ত বিউটিফুল লাগে, কার থেকে কেমন লাগে জানি না, কিন্তু আমার থেকে অনেক সুন্দর লাগে। অনেক সুন্দরভাবে ডিজাইন করে তারা বাড়ি করে বলতেই হবে। কি সুন্দর করে গাড়িগুলো রাখছে, আমার তো না খুব ভালো লাগতেছে। মন চাইতেছে একটা গাড়ি আমি কিনা ফেলাই বা নিয়ে যাই।
কত সুন্দর দেখছেন, বাড়ির পাশে কি সুন্দর খাজুর গাছ লাগাই রাখছে, খুব ভালোই লাগে। এই দেশে অনেকে এগুলো করে যে বাড়ির পাশে খাজুর গাছ লাগাই রাখে। তো অবশেষে মসজিদে চলে আসছি, মসজিদে চলে আসছি। এখন জুমার নামাজ পড়বো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত গাড়ি আসে যায়, আসে যায়, এদিক সেদিক। একটা মসজিদের সামনে কতগুলো গাড়ি একসাথে হয়ে দেখছেন। এই দেশে গাড়ি ছাড়া মানুষ চলতেই পারে না। সকল ধরনের মানুষের সকল রকম গাড়ি আছে। কত সুন্দর সুন্দর গাড়ি দেখছেন, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটা একটা গাড়ি দেক, এটাই দোয়া। খুব শখ একটা গাড়ি কিনবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো জুমার নামাজ শেষ করলাম, চারদিকে সবাই যাইতেছে, সবার গাড়ি আছে সৌদি আরবের, সৌদিয়ান লোকদের সবাই বাসায় যাইতেছে এখন নামাজ শেষ করে। তো আমিও বাসায় যাইতেছি। তো আজকের জন্য এখানেই শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ হয়ে যাই, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।